আমাদের হুলির আগে আগে মুসুরি নামে, হুলিতে একচোট হয়ে যায় বিক্রি, বুঝতে পারলা?
এই মশারিগুলো দেখতে সুন্দর হয়েছে।
দুটা লিবো আমি, জানো।
এই তো তোমার জন্য দুটো রেখেছি বাবু, তোমার জন্যই তো এনেছি। এই তো দেখো, এদিকে ধরো,
খাট আছে না, আর নিচেও তুমি যে আর নিচে বিছানা করে দিলে
দেখো গোটাটাতে কাজ করা আছে।
মশারিটা ভালো ভালো, কালারটাও সুন্দর।
কই বাবু দেখো গোটাটাতে কাজ করা আছে।
হ্যাঁ বেশ বড় সড়ো গো মশারিটা গো, দেখো থানটা, বাপরে
ছদিকে বাদ বাকি না
অনেক ইয়ে
বেশ বড়।
খাটের আছে, খাটে
খাটের আর নিচেও।
এই যে দেখো কাপড় কেচেছি। আর আজকের দিনটা দেখছো একদম কি সুন্দর দিন, তাই না? একদম চকচক করছে। কেন বলো তো? কারণ গতকাল কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি মানে যেদিন বৃষ্টি হয় তারপরের দিন দিনটা দেখবে বেশ চকচক করে। এই তো গাছের গোড়ায় জল, গাছগুলো কি সতেজ দেখতে পাচ্ছ? যতই জল দাও, বৃষ্টির জল পড়লে গাছগুলো যেন বেশি সতেজ হয়ে যায়, তাই না? চলো এই কাপড়গুলো মেলে দিই। খুব সুন্দর কাপড় মেলা কমপ্লিট। এবার চাদর, দুটোই ঘরের বিছানার চাদর কেচেছি। এই এটা আমাদের ঘরের, আর এটা হলো গিয়ে মুন যেই ঘরে টিউশনি পড়তে বসে, দুই ঘরেরই বিছানার চাদর কেচেছি। চলো এবার যাই নিচে। গাছে দেখো কতগুলো কুড়ি, কতগুলো কুড়ি। দেখো একটা অন্য চাদর পাতিয়ে দিয়েছি, বিছানাতে বিছিয়ে দিয়েছি অন্য চাদর। আর ওই চাদরটা তো কাচলাম, ঠিক আছে। বাস ঘর টোর মুছা টুছা স্নান টান সব কমপ্লিট। আর এই মশারিটা তো নতুন নিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। আর দেখো সিজা রানী গামছাটা এখানে ফেলে চলে গেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা সকাল থেকে স্নান টান সব কমপ্লিট, ঠিক আছে। বাসি কাজ করে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সমস্ত মুছামুছি বাসি কাজ করে স্নান করে কাপড় কেচে মেলে দিয়েছি। বিছানার চাদর ওটা চেঞ্জ করে অন্য চাদর বিছিয়ে দিয়েছি। আর সকাল সকাল একটা কিছু কেনাকাটাও করে নিয়েছি। কেনাকাটা বলতে একটা মশারি নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি কত দাম, সেটাও তোমাদেরকে বলছি। তো আপাতত আমি এখন যাবো গিয়ে চা করতে। আমি আজকে পুজো করবো না, কারণ কিছু প্রাইভেট কারণের জন্য পুজো করবো না। তো চলো যাবো গিয়ে করতে, চা করতে, ঠিক আছে। আর আজকে দিনটা এত ভালো করেছে কি আর বলবো তোমাদের, মানে কালকে না দিনটা এত খারাপ, মানে মনে হচ্ছে ঠান্ডা ঘুরে চলে আসলো, এত ঠান্ডা সারাটা দিন। আর আজকে ঠিক তার অপোজিট হয়েছে। তো বেশ ভালো লাগছে দিন না রৌদ্র হলে না বেশ ভালো লাগে, কাপড় টাপড় কাচতে, কাজ টাজ করতে বেশ ফ্রেশ লাগে, তাই না? আর দিন খারাপ করলে সারাদিন বৃষ্টি কেমন যেন লাগে না, চিপসে চিপসে টাইপের। তো চলো সাথে বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ কত মুড়ি, হ্যাঁ মানে এই পুরো ঝুড়িটাতে 3 কিলো মুড়ি আছে। এই 3 কিলো মুড়ি চেলে টেলে ড্রামে ভরে রাখবো, কারণ ওইভাবে সুবিধা হবে। 1 কিলো 1 কিলো দোকান থেকে কিনে নিয়ে আসলে না তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। যার জন্য আমার বর 3 কিলো নিল গিয়ে মুড়ি বিক্রি করতে এসেছিলো। চলো এটা ঝেয়ে ভালো করে পরিষ্কার করে ড্রামে ভরে রাখি।
এই যে এটাতে হলো গিয়ে হাফ থেকে একটু বেশি, আর এটা হলো গিয়ে ফুল ড্রাম, ঠিক আছে, এটা ফুল। বন্ধুরা দেখো বাইরের পরিবেশটা দেখো, ঠিক আছে? কালকে যে বৃষ্টি হয়েছে দেখো কত বৃষ্টি, দেখো চারিদিকে জল হয়ে গেছে,
জল আছে এখানে, খেতা বোধহয় চলে হলো।
দেখো চারিদিকে জল, দেখতে পাচ্ছ কত জল হয়েছে, মানে কত পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবতে পারছো? দেখো জানালা থেকে ওপার তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, সারা দিন বৃষ্টি পড়েছে ঝিরিঝিরি, আর সন্ধ্যা থেকে তো একদম মানে আরও বেশি। তো বন্ধুরা এই যে দেখো যেটা আমি কিনেছিলাম, মানে সকালে যে মশারি কিনেছি, এদিকে আসো মা, এদিকে আসো, তোমার মাথাটা আসছে, এদিকে আসো, সামনে আসো। তো বন্ধুরা এই যে দেখো এই মশারিটা কিনেছি সকালে, আর মশারিটা কতই কিনেছি দাঁড়াও বলছি। দেখো মশারিটা বেশ ভালো লাগলো, লম্বা চৌড়া মশারিটা ভালো আছে। আর ওই আন্টিটা কি না সবসময় আসে না, তো যখন তখন আসে, তো ভাবলাম যে সবসময় বলতে কি মানে ওকে ডাকতে হবে, ও এমনি নিয়ে বেড়ায় আন্টিটা, হ্যাঁ। আর তো বেশ ভালো লাগলো দেখো মশারিটা, বেশ লম্বা চওড়া, কত দেখো লম্বাটা দেখো কত বড়, বুঝতে পারছো?
তখন এখানে আমি দেখাবো।
দেখো কত বড়, কত বেশ দেখো। আর এই ধরনের ডিজাইন দেখতে পাচ্ছ, দেখো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই যে।
আমার দাদিটা কই?
তো বেশ ভালো লাগলো না, তো মশারিটা নিলাম। হ্যাঁ একটা মশারি নিবো, কতদিন চলে যাবে। আর ছিল না, মানে বাড়িকার যেটা মশারি আছে কি না, ওই মশারিটা ইয়ে হয়ে গেছে,
এই যে মা,
হ্যাঁ মশারিটা কি না একটু মানে কেমন সৃজা না মুন পা দিয়ে কী করেছে ছিঁড়ে গেছে, ঠিক আছে। যার জন্য মশা ঢুকে যাবে, এখন তো গরমের দিন আসছে বুঝতেই পারছো। তো যার জন্য এটা নিলাম। আর এটা দাম নিল গিয়ে কত, 850 বলছিল, তো কমাতে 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 500ই আসলো, তো 500 টাকায় নিয়েছি। তো যাই হোক কেমন লাগছে তোমরা অবশ্যই বলো কিন্তু। হ্যাঁ কালারটা বেশ সুন্দর তাই না?
আমি ফের
এখানে একটু লাইট দেখাচ্ছে, কিন্তু এখানে একদম ডিপ কালার, মানে আলোর জন্য মনে দেখাচ্ছে। যাই হোক এই নিয়েছি। আর হ্যাঁ আজকে কিন্তু একটা জায়গায় যাব, আর কোথায় যাব তোমরা অবশ্যই সাথে থেকো, দেখতে পাবে। কারণ আজকে যাব গিয়ে আমার বরের সাথে, চলো তোমরা মানে সাথে থেকো, তারপর জানতে পারবে, দেখতে পাবে, ঠিক আছে। তো চলো, আর এখন যাবো গিয়ে রান্না চাপাতে, এখন বাজে গিয়ে 12:45, তো যাবো গিয়ে রান্না চাপাতে, তাই না? আর আজকে দিনটা না বেশ ঠান্ডা, কালকে বৃষ্টি পড়েছিল, কালকে অতিরিক্ত ঠান্ডা ছিল, আর আজকের দিনটা বেশ ভালো করেছে, কিন্তু গরমটা নেই।
মা দেখ, মা
হ্যাঁ দিনটা ভালো করেছে, মানে মেঘলা মেঘলা, কিন্তু রৌদ্র আছে ততটা নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা।
মা ও মা মা দেখ।
হ্যাঁ ও বাবলে, আচ্ছা সিধা ও লিখছে দেখো, এই যে ও দেখতে পাচ্ছ, ও দেখতে পাচ্ছ না? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো চলো সাথে দেখো কি লিখছে। এই ও ও কত বড় ও, এ এ ও পাচ্ছি না।
পাচ্ছি না, না।
দেখো এই যে দেখো দু রকমের ডাল নিয়ে আসলো, এখন রান্না করবো। এটা হলো গিয়ে অড়হরের ডাল আর এটা হলো গিয়ে মসুর ডাল, ঠিক না? তো দেখি আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবছি মসুরের ডাল করবো, পেঁয়াজ রসুন দিয়ে ছোক দিব, বেশ ভালো লাগবে খেতে, তাই না? আর অনেক দিন পর কিন্তু মসুরের ডাল আজকে হবে। সব মিক্স করে একটা তরকারি, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু অনেক কিছু আছে, হ্যাঁ, যত সবজি ছিল সব একটা দুটা করে সব দিয়ে মিক্স করে একটা সবজি, ঠিক আছে? আর এখানে দেখো আছে গিয়ে অল্প ঢেঁড়স ছিল, আর এই যে একটা পটল ছিল, তো এটা ভাজা করে দিয়েছি, এটা খাওয়া চলে যাবে, না হলে বেশি দিন হয়ে গেলে কিন্তু ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? আর এখানে আছে গিয়ে যেটা বৃহস্পতিবার স্পেশাল, হ্যাঁ, বৃহস্পতিবারের দিন এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে এভাবে আলু সিদ্ধ করি, খুব ভালো লাগে আলু সিদ্ধটা। ঘেমে গেছে কেন বলো, ঢেকে রেখেছিলাম গরম গরম তো, যার জন্য। আর এখানে আছে গিয়ে মসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ছোক দিয়েছি মসুর ডাল।
বরফ পড়ছিল, বরফ।
পাথরে, হ্যাঁ বুঝে বুঝে পাথর পড়ছিল,
এই বরফ খালা পাবি
খেলে
কি তাহলে? এই যে বরফ আছে, খেলাম তো আমি একটা বরফ।
বুঝে বুঝে পাথর পড়ছিল,
খেলকারি বরফ খেলা।
কই খেলে কই দেখা রে।
দেখো এখানটায় কই তাহলে বরফ।
তো বৃষ্টিতে ভিজে ভিজে দৌড়ে উপরে গেলাম, মানে একসঙ্গে ধদধর করে বৃষ্টি পড়তে লেগে ঝমঝম করে, হ্যাঁ, সাথে সাথে গিয়ে চাদরগুলো নিয়ে আসলাম, কোনো মতো করে শুকনা চাদর নিয়ে এসেছি, এটি ভাঁজ করে রাখলাম। যে দেখো এই যে চাদর, এই চাদর ভাঁজ করে রাখলাম, এগুলো তুলে রাখবো, কারণ এটা যখন নোংরা হবে তখন আবার ওইগুলো পাতাবো, ঠিক আছে? তো বাইরে দেখাচ্ছি তোমাদের পরিবেশটা, দেখো কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই যে দেখো, দেখো জলগুলোতে দেখো বুঝতে পারবে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি পড়ছে। যাওয়ার ছিলাম গিয়ে একটা জায়গায় হলো না, হলো না, হলো না। হাঁসগুলো কি সুন্দর খেলছে, তাই না? ভেবেছিলাম গিয়ে যে যাবো চাঁচল, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রেডি সেডি হয়ে যাব, কিন্তু বৃষ্টি মহারাজ চলে আসলো, আর কিছু করার নেই। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে, আর মানে বরফ পড়ছিলো জানো তো, বড় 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 বড়, হ্যাঁ হ্যাঁ। তো কী করবো তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে একটু দেরি হয়ে গেলে বাসন মাজছিলাম তো, তো ভাবলাম দৌড়ে ক্যামেরাটা অন করে দেখাই, ঘর থেকে মোবাইল নিয়ে যেতে ব্যাস ওইদিকে দেখছি মানে পাথর পড়া বন্ধ হয়ে গেল আর সব বরফগুলো গলে গেছে, ঠিক আছে, যার জন্য দেখাতে পারলাম না। ভাবলাম চাঁচল যাবো, যাওয়া আর হলো না, মনটা খারাপ হয়ে গেলো। একটা খুব ভালো কাজের জন্য যাচ্ছিলাম জানো তো।
যাওয়া হলো না, কী করবো বলো তো? চলো একটু বিছানায় যাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে। আর ওইগুলো এসে ভাঁজ করে রাখলাম ওই চাদরগুলো, তো ওই চাদরগুলো ঠিক জায়গা মতো রেখে দেবো, আর যেটা ওই ঘরের চাদর ওই ঘরে রেখে আসবো। আর এখন আমি এখানে থাকবো, সিজারানি ওই বাড়িতে। দেখি বরকে ফোন করি তো কি বলছে। তো বন্ধুরা যাবো না যাবো না করতে গিয়ে ফাইনালি রেডি হয়ে গেছি দেখো, হ্যাঁ। আর ফাইনালি যাচ্ছি, কারণ বৃষ্টিটা কমে গেছে, দিনটা বেশ পরিষ্কার করেছে। তো আমার বর ফোন করলো যে চলো আসো, যাই, তো চলো যাবো।
নিরুপায় না যে কি করবো, কোনো রাস্তায় নেই ভালো। ওখানে ঠিক নেই করে এখানে কারণটা কি জানি কি শালা দেয়ালে হ্যাঁ ঠিক করে দে।
চাঁচল চলে এসেছি। চাঁচলের কি অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তাতে বৃষ্টি পড়ে চারিদিকে জলে জল হয়ে গেছে, শুধু জল শুধু জল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে এসছি গিয়ে একটা শোরুমে, তো দেখতে পাচ্ছ এই যে আংটি, বরের জন্য আংটি পছন্দ করছি। তো কোনটা আংটি নিচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। আর এখানে দেখো কতগুলো কালেকশান দেখতে পাচ্ছ, হ্যাঁ সব আংটিগুলো দেখানো হচ্ছে। তো ওগুলো একটু বেশি ওজন, এগুলো একটু কম ওজন। আর এখানে দেখো মেয়েদের কানের দেখতে পাচ্ছ, সোনার কানের কিন্তু, হ্যাঁ। তো যাই হোক কালেকশান ছিল, প্রচুর কালেকশান। লবণটা কম, ঝালটাও কম। ভালো লাগে না? আর একটু লবণ দে। এই শেষ।
পূজা করে এদিকে আসো, ওদিকে বাড়ি ওই বাড়িতে কীর্তন আছে কিনা তোর গাড়ি, ওই বাড়িতে পূজা করলাম আজকে, নারায়ণ পূজা।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বাড়ি এসে সৃজা বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারছে না, খুলতে লেগে গেছে। চলো আমি তাড়াতাড়ি ওকে খেয়ে মানে খুলে একটা থালাতে বেড়ে দিই, না হলে ওই ওটা নিয়ে এদিক ওদিক লাগিয়েছে। চলো এই বন্ধুরা দেখো, এই যে দেখো বিরিয়ানি দেখতে পাচ্ছ, মাটন বিরিয়ানি। হ্যাঁ, এই যে মাংস মাটন, আর এই যে দেখো আলু, মানে বিরিয়ানি আলুটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। এই যে সৃজাকে দেখো, দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে ভাই। ভালো লাগছে সৃজা বিরিয়ানি? হুম। বন্ধুরা এই যে ওই ঘর থেকে এসে এখন এই ঘরে বসেছি। এই ঘরে হলো গিয়ে ওই যে ঘরে মন টিউশনি পড়ে জানো তো, এই ঘরে এসে বসেছি। আর কেন বলো তো, কারণ সৃজা রানী গেছে গিয়ে পটি করতে, পায়খানা করতে। তো এই যে এই রুমের পাশে আমাদের যে ভিতরেই পায়খানা বাথরুম, তো যার জন্য সৃজা গেছে এক করতে। হ্যাঁ, তো ওখানে করছে আর আমি এখানে বসে আছি, ওর অপেক্ষায় আছি, ওর হবে, ওই আমাকে ডাক দেবে, তো আমি এখান থেকে গিয়ে দৌড়ে ওকে পরিষ্কার করাবো, যার জন্য করে বসে আছি। আর হ্যাঁ, রাত্রেবেলা আমার বরমশাই খাবে না, আর আমি আর সৃজা খাবো। তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানি খেয়েছি, পেটটা প্রায় ভরা ভরা। তো দেখি রাত্রেবেলা যদি কিছু ইচ্ছা করে খেতে তো খাবো, আর না হলে সৃজার জন্য একটু বিরিয়ানি রেখেছি, সৃজাকে খাইয়ে দেবো, আমি আর খাবো না। আর হ্যাঁ, আমি যে একটা সোনার আংটি মানে নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমার বর আসুক, কারণ আমার বর আনন্দের চোটে না আংটিটা হাতে মানে নিজের আঙুলে ঢুকিয়ে নিয়েছে, পরে নিয়েছে। তো বর আসলে তোমাদেরকে দেখাচ্ছি যে আংটিটা কেমন লাগছে, কী কোন আংটি নিলাম, ঠিক আছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো সাথে থেকো। তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি 11টা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার বলতে আমার আর সৃজার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সৃজা রানী এই যে, আর এই যে আমার বর। হ্যাঁ, তো বর মশাই এখনই আসলো, আর আজকে আবার তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে জানো তো। তো এখনই আসলো বাড়িতে। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে, দরজা টরজা বন্ধ করে দিয়েছে কারণ সব কমপ্লিট। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার বরের আংটিটা, যে আংটিটা নিল, ঠিক আছে বন্ধুরা, এই যে আংটিটা দেখতে পাচ্ছ, দেখো কেমন লাগছে আংটিটা বলো তো। আংটিটা কেমন লাগছে বলো তোমরা। হ্যাঁ, এই আংটিটাই নিল, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখো আংটিটা, কারণ একবার বরের আঙুলে ঢুকিয়ে দেখালাম আর একবার দেখো বক্সে থেকে। তো যাই হোক, আংটিটা কেমন লাগছে, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো। আর বরের আঙুলে না একটাও আংটি ছিল না, তো এই আংটিটা পরে বেশ ভালো লাগছিলো, আমার তো ভীষণ খুশি হচ্ছিলাম, মানে ভালো লাগছিলো আমার।
তো আংটিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, ছেলে মানুষের হাতে না সত্যি একটা আংটি না থাকলে ভালো লাগে না। তো আমার বরের হাতে একটা আংটি ছিল না, যার জন্য একটা আংটি ওকে নিতে বাধ্য করালাম। তো আংটিটা নিল। আর আমার ভালো লাগছে, ওই পরে থাকলে দেখতে ভালো লাগবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। জানি না কত বড় ভিডিওটা হয়েছে, তো প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, প্লিজ একটা লাইক দেবে, ঠিক আছে? চলো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? কেন দেখাচ্ছি বলো তো? কারণ মশারি টাঙা। কোন মশারি বলো তো? যেই মশারিটা আজকে নিলাম সেই মশারিটাই কিন্তু টাঙা আছে। যে দেখো মশারিটা, দেখতে পাচ্ছ?
বন্ধ করে বোনটা।
বেশ মশারিটা ভালো, লম্বা চৌড়া। এবার দেখা যাক টিকে কীভাবে। হ্যাঁ এই যে দেখো। তো চলো টাটা, তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই।